Hello, welcome to the new blog video guys. তো বন্ধুরা আজকে চলে আসলাম ময়নাগুড়ির ভাঙ্গারহাটে। তো আজকে কিন্তু এই গ্রামে এসে একজন কৃষক বন্ধু দেখো বিঘার পর বিঘা কিন্তু পানি কুমড়ার জাংলা করেছে। সেই জাংলা খেতে কিন্তু আজকে আমি প্রবেশ করলাম। তো সেখানে চলে আসছি। আজকে কে আছে দেখো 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 দেখো, এই যে আমার ভাবি আছে, এই যে ভাবিও আসছে আমার সঙ্গে, তো আমিও কিন্তু আছি। তো মোটামুটিভাবে কিন্তু দেখতে পাচ্ছ এই কালকে কিন্তু একটা বৃষ্টি হয়েছে এদিকে প্রচুর। তো জাংলা খেতে কিন্তু জাংলা খেতে নিচে কিন্তু প্রচুর পরিমাণে জল কিন্তু জমে গেছে, দেখতে পাচ্ছ প্রচুর জল জমে গেছে। কৃষকের মাথায় কিন্তু হাত রয়েছে যে এত গাছ ফল রয়েছে। দেখো পানি কুমড়োগুলো দেখো সুন্দরভাবে কিন্তু রয়েছে পানি কুমড়ো, পানি কুমড়োগুলো, এগুলোকে বলে পানি কুমড়ো। তো দেখতেই পাচ্ছ কত যে পানি কুমড়ো রয়েছে, মানে কি বলবো, এখানে মোটামুটিভাবে কিন্তু প্রচুর পানি কুমড়ো রয়েছে। এদিকে আরেকটা জাংলা রয়েছে, এই দেখো প্রচুর জল। কিন্তু আজকে যদি রাতে জল হয় বা সন্ধ্যার দিকে যদি বৃষ্টি নামে তাহলে কিন্তু মানে কৃষকের মাথায় হাত উঠবে। তো এখন কিন্তু পানি কুমড়োর মানে প্রচুর বাজার রয়েছে, কৃষক কিন্তু লাভবান হচ্ছে। কিন্তু আচমকাই কিন্তু কালকে বৃষ্টি হতে কিন্তু কৃষকের মাথায় হাত রয়েছে। তো দেখো কতগুলো একদম জাংলার মধ্যে সুন্দরভাবে কিন্তু এই যে দেখো গোবর কিভাবে দিয়েছে। তো একটা করে গাছ কিন্তু রয়েছে, এই যে দেখো একটা গাছের মধ্যেই কিন্তু এইভাবে, তারপর উপরে উঠে কতগুলো ডাল মেলছে। এই যে পুরো ভিউটা দেখো একদম জাংলা বাড়ির। সো গাইস দেখো এই যে পানি কুমড়োগুলো কত সুন্দর হয়েছে, মানে হচ্ছে প্রত্যেকটা ডালে একদম কোনায় কোনায় একদম পানি কুমড়ো। এদিকে যদি দেখো তবু এদিকেও কিন্তু বাগান রয়েছে, জাংলা রয়েছে। তো একটা করে পিস হিসাবে এগুলো বিক্রি হয়। তো আরও ছোট ফল বড় দেখতে পাচ্ছ পানি কুমড়োগুলো, মানে হচ্ছে বলার মতো ভাষা নয়। এই ফার্স্ট কিন্তু আমার অভিজ্ঞতা একটা সুন্দর অভিজ্ঞতা হলো আজকে এই ময়নাগুড়ি এসে। তো এই যে আজকাল যখন হচ্ছে আলুর কোনো বাজার নেই, সেই জায়গায় কিন্তু এরকম করে সবজি চাষ করে লাভবান হচ্ছে ময়নাগুড়ির কৃষকেরা গাইস। তো সেইটাই কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, দেখি কৃষক বন্ধুর সঙ্গে কথা বলতে পারি কিনা। তো দেখো কি বাজার দর চলছে, কেমন চাহিদা রয়েছে, সব কিছু দেখাবো। তো বৃষ্টি হয়েছে, জল বেঁধে আছে, কতটা ক্ষতি হবে এই ফল ধরা অবস্থায় গাছের গাইস। এই যে দেখো গাইস, ভাবিও আসছে এদিকে ঘুরতে। তো আজকে আসলাম ময়নাগুড়িতেও। তো দেখ এই দেখো পানি কুমড়োগুলো। তো এটা একটা নতুন অভিজ্ঞতা হচ্ছে আমার। তো মোটামুটিভাবে যেসব বন্ধুরা আমার ভিডিও দেখো তারাও কিন্তু এরকম করে পানি কুমড়োর চাষ করতে পারো। দেখো একবার মোটামুটিভাবে সুন্দর কিন্তু একটা দৃশ্য। জাংলা করে কিন্তু লাখপতি হয়ে যাচ্ছে এবার ময়নাগুড়ির পানি কুমড়া চাষিগুলা চাষিরা। তো পুরোপুরিভাবে শুধু চতুর্দিকে গাছের মধ্যে এদিকে জল রয়েছে, বৃষ্টির জল আশঙ্কা কিন্তু রয়েছে।
তো শুনে নেব আজকে, দেখি মোটামুটিভাবে কৃষক বন্ধু যদি আসে জমিতে তো অবশ্যই কিন্তু কথা বলবো কতগুলা পানি কুমড়া করছে এবং কি বাজার দর।
হ্যালো বন্ধুরা,
তো আজকে চলে আসলাম ময়নাগুড়িতে। দেখো ময়নাগুড়িতে এসে দেখতেছি একদম পানি কুমড়ার জাংলা। তো এত সুন্দর পানি কুমড়া ফলেছে। তো কালকে কিন্তু জল হয়েছে, কৃষকদের মাথায় হাত। তো পুরো ভিডিওটা আজকে দেখবা তোমরা যে কোথায় আসছিলাম, কত বিঘা জাংলা আছে এখানে, পানি কুমড়া করে কতটা লাভবান হচ্ছে কৃষক, সেই দিকে কিন্তু নজর রাখো। তো মোটামুটিভাবে কিন্তু সব দেখাবো তোমাদের। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে ময়নাগুড়ি আসলাম। তো ময়নাগুড়ি এসে কিন্তু আজকে আসছি আমার ভাগ্নি জামাইয়ের বাড়িতে। তো ভাগ্নি জামাই কিন্তু নিজের জমিতে পানি কুমড়ার জাংলা করেছে। তো শুনে নিব কতগুলো জাংলা করেছে, আর হচ্ছে জায়গাটার নাম কি, আর পানি কুমড়া করে কীরকম অর্থ উপার্জন হচ্ছে। সবাই বলছে লাখ লাখ টাকা ইনকাম করছে। আজকে শুনে নিব সম্পূর্ণটাই।
নবাব হোসেন।
কী নাম তোমার?
নবাব হোসেন।
না, কোথায় এই জায়গাটার নাম কি?
ভাঙ্গারহাট।
ভাঙ্গারহাট। তো কতগুলো পানি কুমড়া করেছেন এখানে?
আর দেড় দু বিঘা হবে।
আচ্ছা, কদিন থেকে বিক্রি করেন?
পঁচিশ তিরিশ দিন থেকে।
ও আচ্ছা আচ্ছা, এটা পিস হিসেবে বিক্রি হয় নাকি?
পিস হিসেবে, হ্যাঁ।
আচ্ছা, তাহলে মানে কোন বাজারে নিয়ে যান?
ধূপগুড়ি।
ও ধূপগুড়ি কি সুপার মার্কেটে নাকি?
সুপার মার্কেটে।
আচ্ছা, একটা করে পিস কত বিক্রি হয়?
বিশ টাকা, আঠারো টাকা, বাইশ টাকা।
আচ্ছা, তার মানে হচ্ছে এই যে পানি কুমড়োগুলো, ও তাহলে এগুলো হচ্ছে ধূপগুড়ি সুপার মার্কেটে কত করে বিক্রি হচ্ছে একটায়?
হুম,
বাইশ তেইশ টাকা করে, তাই তো?
বাইশ তেইশ টাকা।
তাহলে একটা মানে এক বাজারে মনে করো একদিনে যে নিয়ে গেলে সপ্তাহে কয় একবার ওঠে নাকি?
হুম। না না না, সপ্তাহে তিন দিন বাদ তিন দিন বাদ করে যায়।
তাহলে তাহলে হচ্ছে ওই একদিন সপ্তাহে মানে কতগুলো করে ওঠে পা ইয়া এগুলো পানি কুমড়া?
সাতশো ছয়শো।
তাহলে অনেক টাকা, তার মানে লাখ লাখ টাকা ইনকাম হবে।
হ্যাঁ,
তো মোটামুটিভাবে কিন্তু আজকে এটা কি ভাঙ্গারহাট না?
ভাঙ্গারহাট।
ভাঙ্গারহাট ময়নাগুড়ি। তো আমার কিন্তু নিজেরই ভাগ্নি জামাই। তো দেখো কৃষিকাজ করে কিন্তু যে জায়গায় মানুষ আজকে চাকরি করে কিন্তু চাকরি হারা যাচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কৃষিকাজকে ভালোবেসে কৃষিকাজ করে কিন্তু এই যে এইগুলো পানি কুমড়ো বীজটার নাম কি?
পানি কুমড়া, চাল কুমড়া, চাল কুমড়া এগুলো
চাল কুমড়ো বলে এগুলোকে নাকি? তা আমি নিজেই জানি না অতটা, কৃষিকাজ করি ঠিকই। তো চাল কুমড়ো বলে এটা নাকি?
চাল কুমড়া। হ্যাঁ,
এটা ওই জাং জাংলাটাকেই মানে সুতো দিয়ে করা হয়েছে নাকি?
সুতো দিয়ে করা হয়েছে, বাঁশ দিয়ে।
সুতো আর বাঁশ লাগিয়ে করা হয়েছে।
হুম,
আচ্ছা, মোটামুটিভাবে কিন্তু তাহলে বাইশ তেইশ দিন থেকে বিক্রি হচ্ছে নাকি?
বাইশ তেইশ দিন থেকে।
তাহলে মোটামুটি দেড় দুই লাখ টাকা বিক্রি হবে মোটামুটি শেষ অবধি যদি দামটা থাকে।
হ্যাঁ, মোটামুটি হবে। হ্যাঁ, দামটা যদি থাকে।
তাহলে পানি কুমড়া করে মানে প্রতি বছরে কি এরকম হয় না এইবারে একটু মানে?
এইবার একটু বাজারটা হাই আছে কিন্তু।
ও আচ্ছা আচ্ছা, মানে বাজারটাও হাই আছে, সেই সাথে হচ্ছে তোমার এই চাল কুমড়াও ভালো হচ্ছে নাকি?
হ্যাঁ, ভালো হচ্ছে।
তো মোটামুটি বন্ধুরা এটা কিন্তু আমাদের গ্রামের ভাষায় যেটাই বলেই সেটা কিন্তু আমাদের ওইদিকে ফালাকাটার সাইডে পানি কুমড়া বলে। তো মোটামুটিভাবে অনেকে চাল কুমড়োও বলে, এটা নিয়ে কোনো বিভেদের সৃষ্টি নেই।
চাল কুমড়া বলে। হুম,
তো মোটামুটিভাবে কিন্তু এই পানি মানে চাল কুমড়াটার এটা বীজ কি নিজেই তৈরি করছেন না?
নিজে নিজেই।
নিজেই না, এবার যে এর পরের বার যে গাড়বেন মানে আগামীবার যে গাড়বেন নিজেরই না?
হ্যাঁ, নিজেরই। হুম,
তো এই যে দেখা যাচ্ছে পানি কুমড়াটা, এই পানি এই চাল কুমড়াটাই কি মানে রাখা হবে বীজের জন্য?
রাখা হবে, হ্যাঁ, পিছনে।
আচ্ছা, আগের থেকে ওটা রেখে দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, আগে থেকে।
তাহলে মোটামুটি তাহলে কত বিঘা করছেন?
দুই বিঘা
দুই বিঘা। তাহলে দুই বিঘাতে বিশ মানে বাইশ তেইশ দিন অলরেডি বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
তাহলে মোটামুটি বাইশ তেইশ দিন মানে কত ধরে নাও, ধরে নিলাম যে আটশো করে উঠছে নাকি, তাহলে বাইশ তেইশ টাকা করে, তাহলে লাখ টাকা দুই লাখ টাকা কেন বিক্রি হবে না?
আটশো করে। হ্যাঁ, হুম
তাহলে কৃষিকাজ যদি ভালো করে করা যায় তাহলে কিন্তু কৃষিকাজে অনেকটা কিন্তু একটা সুফল পাওয়া যায় যদি বাজার চাহিদা ভালো থাকে।
হুম
চলো এবার দেখে নেওয়া যাক চাল কুমড়াটা। তো এই যে দেখাচ্ছে কিন্তু আমাকে, এই যে দেখো পুরো ভিউটা দেখো জানলার। তো মোটামুটিভাবে কিন্তু এই যে দেখো চাল কুমড়োগুলো কত সুন্দর। আচ্ছা মোটামুটিভাবে তো কালকে রাতে বৃষ্টি হয়েছিল না?
হুম রাতে বৃষ্টি হচ্ছে।
আচ্ছা বৃষ্টি হয়েছে, বৃষ্টির জল কি আটকিয়েছে?
আর কি আছে হ্যাঁ, আছে মাঝে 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 মাঝে।
কিছুটা সময় তখন দেখলাম আমি, তো দেখলাম যে বৃষ্টির জল আসে মাঝে মাঝে, এই যে দেখা যাচ্ছে। তাহলে এটা কি ক্ষতি করবে নাকি এই গাছগুলো?
না না, ক্ষতি করবে না, না।
ক্ষতি করবে না না? আচ্ছা একটু ভিতরে ঢোকেন একটু, যেহেতু এটা জানলা তাহলে নিচে একটু ঢুকতে হবে।
তো দেখো এই যে
চলো চলে আসছে। এইবার ভালো করে দেখো চাল কুমড়োগুলো, এই যে দেখো একটু বসো বসো। তো মোটামুটিভাবে কিন্তু যেটা দেখা গেল কত মানে দুই লাখ টাকা তো বিক্রি হবে নিশ্চয়ই।
হুম,
আচ্ছা এটা কেমন করে ইন্সপিরেশান যে মোটামুটি এই চাল কুমড়াটা তোমাদের এদিকে আগের থেকে হয় নাকি এই জায়গাটাতে, মানে কম বেশি সবাই করছি?
আগের থেকে আগের থেকে সবাই।
তো মোটামুটি কিন্তু এই ময়নাগুড়িতে কিন্তু মানে এই যে ভাগ্নি জামাইয়ের বাড়িতে এসে কিন্তু মোটামুটিভাবে যেটা বললাম, তো জামাইয়ের নাম হচ্ছে নবাব আলী। তো মোটামুটিভাবে কিন্তু এই যে চাল কুমড়ার যে মানে দুই বিঘা চাল কুমড়া করে বাইশ তেইশ দিন থেকে বিক্রি করছে, একটা করে পিস, এই যে একটা দেখতে পাচ্ছ এই যে পিসগুলো, এগুলো না একটা কিন্তু বাইশ টাকা তেইশ টাকা ধূপগুড়ি সুপার মার্কেটে বিক্রি হচ্ছে। তো এখনও কিন্তু ঝুমঝুম করে ফলে আছে গোটা খ্যাতটাতে। তো বন্ধুরা দেখো কৃষিকাজ করলে কিন্তু অনেকটা লাভবান হওয়া যায় যদি বাজার চাহিদা ভালো থাকে। তো মোটামুটিভাবে যারা কৃষিকাজকে ভালোবাসেন তাহলে এই ভিডিওটা ছড়িয়ে দেবেন, আর তোমরাও কিন্তু চাল কুমড়া চাষ করবে তাহলে কিন্তু আরও ভালো হবে। আর যদি কোনো যদি বুদ্ধি ভরসা লাগে তাহলে অবশ্যই কিন্তু গাইড করে দিবে। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।